বেসিকলি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য আপনাদের কি কি জানা দরকার? প্রথম কথা হচ্ছে সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। কখন কি করবে না করবে, কোন সিস্টেমে হবে, সেগুলো সম্পর্কে আমি আজকের এই ভিডিওতে ধারণা দেবো। এর পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলোতে টোটাল সিট সংখ্যা কত, এক্ষেত্রে আমাদের কমার্সের সিট কত, বিভাগ পরিবর্তনের সিট কত, এ সম্পর্কে সঠিক ধারণা আমি দেব। এর পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ আমরা কিভাবে দেব, এর মধ্যে সেরা সাবজেক্ট কোনটা, একই সঙ্গে সেরা বিশ্ববিদ্যালয় কোনটা, কোন বিশ্ববিদ্যালয়গুলোকে অগ্রাধিকার ভিত্তিতে আগে রাখবো, কোন বিশ্ববিদ্যালয়গুলোকে পিছনে রাখবো, এ সম্পর্কে ধারণা পাবেন। এছাড়া কাট মার্ক কত হবে, অর্থাৎ সর্বনিম্ন বা যে পজিশনে আপনারা আছেন, কি কোন পজিশন থেকে কোন বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস দিবেন, কোন বিশ্ববিদ্যালয়ে সিট আসতে পারে, কত মার্কে কি ধরনের সিট আসতে পারে সে সম্পর্কে ধারণা দেবো। একই সঙ্গে মিনিমাম কত কাট মার্কে, মানে কত নিম্ন মার্কে আপনারা সাবজেক্ট পাবেন সে সম্পর্কেও ধারণা দেব। এর বাইরে এসে কোটা শিক্ষার্থীদের পরিবেশ পরিস্থিতি যেহেতু আলাদা, কোটা শিক্ষার্থীদের নিয়ে কথা বলবো, তারা কিভাবে সাবজেক্ট চয়েস দেবে এবং কত মার্ক থেকে সাবজেক্ট আসতে পারে এই বিষয়ে সঠিক ধারণা দেব। এর পাশাপাশি অন্য আনুষঙ্গিক যা যা আছে অলমোস্ট সবকিছু ইনশাল্লাহ এই ভিডিওতে আমি কভার করার চেষ্টা করবো। আপনাদের শিক্ষার্থী এবং গার্ডিয়ানদের উচিত হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা এবং আমি যে কথাগুলো বলতেছি প্রত্যেকটা জিনিস মূল্যায়ন করা। যদি একাধিক ভিডিওর প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমি একাধিক ভিডিও করবো, কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখবেন, অযথা কমেন্ট করবেন না, আপনাদের হয়রানি কমবে নিশ্চয়তা আমি দিতেছি। এর বাইরে মোটামুটি ভাবে আহামরি কিন্তু তেমন কিছু করার নেই বা জানার নেই। অলমোস্ট আমাদের কি করতে হবে, পরিস্থিতির উপর নির্ভর থাকতে হবে। অর্থাৎ আমাদের যা করণীয় তা আমরা করব, সেই অনুসারে স্টেপ বাই স্টেপ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের কার্যক্রম পরিচালিত করবে, আমরা সেই অনুসারে আমাদের বাকি পদক্ষেপগুলো নেব। প্রথমেই আসি ভর্তি প্রক্রিয়া নিয়ে। তারা মূলত কিভাবে ভর্তি প্রক্রিয়ার কার্যক্রম পরিচালিত করবে এবং কবে শুরু হবে। এই যে কবে শুরু হবে এইটা একমাত্র বিশ্ববিদ্যালয় জানে। তারা মোটামুটিভাবে মানসিকভাবে বা যে ধরনের প্রস্তুতি দরকার সব ধরনের প্রস্তুতি কমপ্লিট করে 2-3 সপ্তাহ এমনটাই হতে পারে আর কি। তো মোটামুটিভাবে তাদের যতটুকু সময় নেওয়া দরকার সেই সময়টুকু নিয়েই তারা কিন্তু তাদের ভর্তি কার্যক্রম শুরু করবে। এক্ষেত্রে আমাদের কি করতে হয়, বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে হয়। পূর্ববর্তী বছর অর্থাৎ যখন তারা প্রথম কার্যক্রম শুরু করেছিল তখন একটা একটা করে বিশ্ববিদ্যালয়ে আবেদন করা লাগতো এবং সেই সেই বিশ্ববিদ্যালয় নিজের মতো করে ভর্তি নিত। কিন্তু বিগত 2 বছর ধরে দেখা গেছে যে হ্যাঁ, আমরা বিশ্ববিদ্যালয়গুলোকে আলাদাভাবে আবেদন করব, অর্থাৎ আমাদের যখন সাবজেক্ট চয়েস দিবে একদম জাতীয় মেধা তালিকার মতো যেমন মেডিকেলে হয় ঠিক ওইভাবে সাবজেক্ট চয়েস দেওয়ার সুযোগ আছে। তো ওভাবে আমরা আমাদের মতো করে জয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করব, পার বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের টাকা দিতে হবে এবং পার বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস আমরা একবারেই দিতে পারবো। ঠিক এইভাবেই কিন্তু আপনাদের ভর্তি কার্যক্রমটা পরিচালিত হবে। I repeat, জাতীয় মেধা তালিকার ভিত্তিতেই মূলত আপনাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। অর্থাৎ আপনি জয়টা বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিবেন তয়টা বিশ্ববিদ্যালয়ে ফি আপনাকে দিতে হবে এবং তয়টা বিশ্ববিদ্যালয় আপনি র্যাঙ্কিং অনুসারে যে যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন, যখন মাইগ্রেশন হবে বা সাবজেক্ট চয়েসের কার্যক্রমগুলো পরিচালিত হবে ঠিক সেভাবেই কিন্তু ভর্তি কার্যক্রমটা আপনার চলবে। এই হচ্ছে ভর্তি কার্যক্রম কখন কিভাবে পরিচালিত হবে তার ডিটেলস।
এবার আসি মোট সিট সংখ্যা নিয়ে। আমাদের বাণিজ্য শাখার এই টোটাল 19টা বিশ্ববিদ্যালয়ের মোট সিট সংখ্যা কতটা এবং ওগুলো কি আসলে একান্তই আমাদের না আরো অন্য অন্য শিক্ষার্থীদের? গুচ্ছে আমাদের সিট সংখ্যা কতটা, সাধারণ শিক্ষার্থী কোটা শিক্ষার্থীরা উভয় মিলেই আমাদের সিট সংখ্যা আসলে কতগুলো? আমরা যেটা দেখতেছি 2400 সামথিং, 2449টা সিট, এগুলো কি আসলে একান্তই আমাদের না এখানে অন্য বিভাগের ছেলেমেয়েরাও এসে সাবজেক্ট পাবে, মানে সিটগুলো পাবে, অথবা আমরা কি এর বাইরেও গিয়েও কি কোথা থেকে সিট পাবো, এ সম্পর্কে কিন্তু সঠিক ধারণা নেই। আমি আপনাদের সঠিক ধারণা দিতেছি। আমাদের যে সিট সংখ্যা আছে সেইখান থেকে ঠিক যেমন আমাদের সিট অন্য বিভাগের ছেলেমেয়েরা পাবে, ঠিক একইভাবে আমরাও অন্য বিভাগের সিট সংখ্যা পাবো। তাহলে সেটা কতটা এবং একই সঙ্গে কোটার টোটাল সিট কতগুলা, এক কথায় সিট রিলেটেড যে বিষয়গুলো আছে এগুলোর এক্সাক্ট ব্যাখ্যা বিশ্লেষণ আমি দেখাচ্ছি।
গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর সিট সংশ্লিষ্ট বিষয়ে সঠিক ধারণা আপনাদের থাকতে হবে, অর্থাৎ সিটগুলো কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে এর মেকানিজম সম্পর্কে আপনাদের স্পষ্ট ধারণা থাকতে হবে, যাতে করে আপনি সঠিকভাবে সাবজেক্ট চয়েস দিতে পারেন। আপনারা কে বিবিএ সাবজেক্ট পাবেন আর কে পাবেন না সেটাও আপনারা এর মাধ্যমেই জানতে পারবেন, অর্থাৎ সাবজেক্ট পাবেন কি পাবেন না ওই বিশ্ববিদ্যালয়ে এটা বুঝতে পারবেন এই স্পষ্ট সাবজেক্ট ডিস্ট্রিবিউশনের ফাংশনগুলো জানার মাধ্যমে। আপনারা ইতিমধ্যে দেখেছেন না যে আমাদের 2449টা সিট, কিন্তু এই 2449টা সিট এই সম্পূর্ণ সিটগুলোই কি বিবিএ ফ্যাকাল্টির মানে বিবিএ সাবজেক্টের? অবশ্যই না। এখানে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট আছে বা সিট আছে 597টা অথবা 600টা সামথিং। এখন সেটা কোন বিশ্ববিদ্যালয়ে কতটা এই সম্পর্কে আমি স্পষ্ট বিলিবন্টন করে দিতেছি বা ভাগ করে দিতেছি, যেভাবে বিগত বছরগুলোতে ভাগ ভাগ করে মূলত সিটগুলো বন্টন হইতো। এবছর সেম একইভাবে হবে, তবে বিশ্ববিদ্যালয় চাইলে নতুন করে সিট বাড়াতে পারে, কমাতে পারে। এজন্য আপনাদের নতুন করে যে সার্কুলার দিবে সেই সার্কুলার দেখে বাকি কাজটা করতে হবে। তবে আশা করি এমনই থাকবে, যেহেতু অলরেডি তারা বলে দিয়েছে 2449টা, তার মানে পূর্ববর্তী সময় যে বন্টনটা আছে এই বন্টনেই হবে। কিন্তু আপনারা এই বন্টনটা কিন্তু কোথাও দেখতেছেন না বা পাচ্ছেন না, কারণ এইটা এভাবে কেউ কখনো করেনি। তো আমি আপনাদের সব কিছু স্পষ্টভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দিতেছি। আপনাদের কাজ কি? আমার কথাগুলো শোনা। নাম্বার 2, আমি যা দেখাচ্ছি তা দেখা এবং পড়া। নাম্বার 3, বোঝা। নাম্বার 4, শেষ সার্কুলার যেটা আসবে সেটা দেখে পরবর্তীতে আবেদন করা। বুঝতে পারছি সুন্দরভাবে? আচ্ছা, এবার আসেন, সবার চয়েসের প্রথম লিস্টেই থাকবে এবছর ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। তো ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া সার্কুলারে দেখবেন আমাদের সিট সংখ্যা কিন্তু অনেক আছে, মানে এখানে 438টা দেখতেছেন না, তারও বেশি সিট আছে। অথচ ওই সিটগুলোর মধ্যে আমরা মাত্র 343 জন বিবিএর সিট পাবো, অথবা বিবিএর সিট হচ্ছে 343টা বা দুইটা আরও দুই চারটা বেশি হতে পারে। তাহলে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে গ ইউনিটে সিট যদি থাকে 500টা, এই 500টা সিটের মধ্যে থেকে 343টা বাণিজ্য শাখা ছেলে মেয়েদের জন্য বরাদ্দ আছে, আর বাকিগুলো নন কমার্সের। যেহেতু নন কমার্সের সিট আমরা ছেড়ে দিলাম, একইভাবে নন কমার্স থেকেও আমরা সিট পাবো 95টা। তাহলে আমাদের অ্যাকচুয়াল সিট হচ্ছে 438টা। বুঝতে পারছি? এই 438টার এগেনস্টে কত দূর পর্যন্ত জাতীয় মেধা তালিকার ওয়েটিং লিস্ট যেতে পারে সে সম্পর্কে আমি পরে ধারণা দিতেছি। বুঝতে পারছি? আগে আমরা সিটের অংশগুলো ক্লিয়ার করে নিই। এইটা যদি ক্লিয়ার হয় তাহলে অটোমেটিক্যালি আপনি পরবর্তীতে আমার কথাগুলো বুঝতে পারবেন, পরে আরও ভিডিও আসবে। এবার আসি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আপনারা যদি সার্কুলার দেখেন যে সিট আছে 400টা, কিন্তু ওই 400টা সিটের মধ্যে বিবিএর 400টা সিটের মধ্যে 225 জন বা 25টা সিট কমার্সের ছেলেমেয়েদের বরাদ্দ, বাকিগুলো নন কমার্সের। যেহেতু নন কমার্সকে আমরা সিট ছেড়ে দিছি, একইভাবে নন কমার্স থেকে আমরা প্রায় 88টা সিট পাবো। এই হলো 313টা সিট আমরা আমাদের বেগম রোকেয়াতে আছে, যেখানে কমার্সের ছেলেমেয়েরা ভর্তি হতে পারবো। তাহলে যেটা বুঝতে আপনাদের সমস্যা আছে সেটা কি, যে বিবিএতে যতগুলোই সিট থাকুক না কেন তার মধ্যে থেকে 225 জন বা 25টা সিট বিবিএ ছেলে মেয়ে বা অর্থাৎ কমার্সের ছেলে মেয়েদের, আর ওইদিকে আমরা বিভাগ পরিবর্তনে 88টা সিট আছে, আর এর বাইরে যা চোখে দেখবেন সেগুলো মানুষের। ওকে, এবার আসেন এরপর অঞ্চল ভেদে আর কি বেগম রোকেয়ার পর আর কি বরিশাল বিশ্ববিদ্যালয় আপনাদের চয়েস লিস্টের প্রথমে থাকবে। বরিশাল বিশ্ববিদ্যালয় দেখবেন বিবিএ ফ্যাকাল্টিতে সিট সংখ্যা অনেক বেশি, কিন্তু আমাদের কমার্সের জন্য বরাদ্দ হচ্ছে 240টা, আর অপরদিকে আমরা বি ইউনিট থেকে সিট পাবো হচ্ছে 79টা। এই টোটাল যোগ করলে আমাদের সিট হবে 319টা। এরপর আমরা আসবো কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে যখন আপনারা আসবেন সেম দেখবেন বিবিএ ফ্যাকাল্টিতে সিট যথেষ্ট অনেক কয়টা বেশি, আমাদের যতজন ভর্তি নিবে আর কি। তো সেই জায়গায় দেখবেন ওই সিটগুলোর মধ্যে থেকে 174টা বিবিএ ফ্যাকাল্টিতে সিট হচ্ছে আমাদের কমার্সের জন্য বরাদ্দ, বাকি যা দেখবেন সবগুলো মানুষের। তো মানুষকে যেহেতু আমরা সিট দিলাম, সেই মানুষের বিভাগ থেকেও আমরা এই সিটগুলো পাবো। এখন এখানে বি ইউনিটের সিট কতটা বাণিজ্য ইউনিটকে দেওয়া হয়েছে সেটা স্পষ্ট ব্যাখ্যা আমি পাইছি, কিন্তু ডি ইউনিট থেকে 145টা সিট থেকে কতটা সিট আমাদের দেওয়া হবে সেইটার আমি ধারণা পাইনি। তার মানে এইখান থেকে কিছু সিট আরও যোগ হবে। অর্থাৎ আমরা যে এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে 332টা সিটের কথা বলতেছি, এখানে আরও কিছু সিট যোগ হতে পারে, কারণ এখানে ডি ইউনিটে কিছু সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলো থেকে আমরা সিট পাইলে পাইতে পারি, সেটা নতুন সার্কুলার দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার আসি হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সেম একই কথা, আপনি যদি বিবিএতে সিট পান হচ্ছে 200, এই 200-র মধ্যে থেকে আমাদের জন্য বরাদ্দ হচ্ছে 144টা। যেহেতু আমরা বাকি সাবজেক্ট ছেড়ে দিলাম, সেম একইভাবে আমরা নন কমার্সের জায়গা থেকে বি ইউনিট থেকে 5টা সাবজেক্ট পাবো। তাহলে যোগ করলে আমাদের জন্য সিট বরাদ্দ পুরা যশোর মিলে 149টা, ঠিক আছে। সেম একইভাবে মৌলানা ভাসানী, আমাদের বিবিএতে সিট বরাদ্দ আছে হলো 52টা, আমরা বিভাগ পরিবর্তন থেকে পাবো হচ্ছে 16টা, এই হচ্ছে টোটাল 68টা। এভাবে গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা পূর্ববর্তী নাম ছিল বঙ্গবন্ধু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আমাদের সিট সংখ্যা আসলে বিবিএতে অনেক বেশি, কিন্তু কিছু সিট নন কমার্সে দেওয়া হয়েছে এবং আমাদের জন্য সিট বরাদ্দ আছে কয়টা, 210টা, এবং আমরা অন্য বিভাগ থেকে পাবো 74টা, এই যোগ করলে সিট সংখ্যা কত হচ্ছে 284টা। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিট এখানেও যথেষ্ট বেশি আছে, কিন্তু আমাদের জন্য বরাদ্দ হচ্ছে 160টা এবং আমরা আবার নন কমার্সের জায়গা থেকে সিট পাবো হচ্ছে 74টা, এই হচ্ছে 181টা। পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিবিএতে আমরা ভর্তি হতে পারবো মাত্র 60 জন, অর্থাৎ বিবিএতে কমার্সের বরাদ্দ হচ্ছে 60টা, নন কমার্স থেকে হচ্ছে 50টা, মানে কি বলে বিভাগ পরিবর্তন থেকে 50টা সিট পাবো, এই টোটাল যোগ করলে হচ্ছে 110টা। পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কমার্সের জন্য সিট বরাদ্দ আছে বিবিএ ফ্যাকাল্টিতে 85টা, আমরা সমাজ বিজ্ঞান অনুষদ অর্থাৎ বিভাগ পরিবর্তন থেকে সিট পাবো হচ্ছে 18টা, এই টোটাল হচ্ছে 103টা। সেম একইভাবে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বিবিএ ফ্যাকাল্টিতে আমাদের কমার্সের ছেলে মেয়েদের সিট বরাদ্দ আছে 35টা এবং বিভাগ পরিবর্তন থেকে পাবো আমরা 25টা, এই যোগ করলে হচ্ছে হলো 60টা। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় আমাদের সিট আছে হলো 11টা বিবিএতে এবং সম্পূর্ণ বিবিএকেই সরি কমার্সের কোনো সিট নেই, ঠিক আছে, কমার্সের নিজস্ব কোনো সিট নেই, অর্থাৎ নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে কোনো কমার্স ফ্যাকাল্টি নেই, মানে বিবিএ ফ্যাকাল্টি নেই, আর্টস ফ্যাকাল্টির থেকে আমরা 11টা সিট পাবো, ঠিক আছে, এখানে কোনো কমার্স নেই। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, হ্যাঁ আগে কি নাম ছিল আমার মনে নেই আর কি, তো কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় সেখানে আমাদের বিবিএ ফ্যাকাল্টিতে সিট আছে হলো 27টা, সম্পূর্ণ 27টা বিবিএ ফ্যাকাল্টিতে দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবে এখানে সিট আছে হলো 27টা। জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেখানে আমাদের বিবিএ ফ্যাকাল্টিতে সিট যতটাই থাকুক না কেন বরাদ্দ আছে 27টা, আর আমরা এই বিভাগ পরিবর্তন থেকে পাবো হলো 4টা, এই টোটাল 31টা। এর বাইরে রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের হচ্ছে বিবিএ ফ্যাকাল্টির জন্য সিট বরাদ্দ আছে 64টা এবং 26টা। এই সব কিছু যদি আপনারা যোগ করেন তাহলে দেখবেন আমার ক্যালকুলেশনে, অর্থাৎ যেহেতু আমি পূর্ববর্তী বছরের ডাটা থেকে কাজ করছি, তো এবছরের ডাটাগুলো দেয়নি, অর্থাৎ নতুন সার্কুলার দেয়নি, তার মানে আমার ক্যালকুলেশনে আমাদের সিট হচ্ছে 2416টা। সেই জায়গায় গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু বলে দিয়েছে যে 2449টা সিট, তার মানে কিছু সিট বাড়তেছে। এক্ষেত্রে আমাদের বিভাগীয় মানে বিবিএ ফ্যাকাল্টির সিট হচ্ছে 1819, আর অপরদিকে বিভাগ পরিবর্তন থেকে আমরা সাবজেক্ট পাবো, মানে বাংলা, ইংরেজি, অন্য অন্য আর্টসের সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবো 597, ধরতে পারেন এখানে হচ্ছে 600, আর বাকিটা এখানে যোগ করে দেন ওই 1850 সামথিং। তাহলে এই হলো আমাদের টোটাল গুচ্ছতে সিটের মূল ডিস্ট্রিবিউশন বা মূল মেকানিজমটা। আশা করি এভাবে আপনারা দেখেন নাই, পড়েন নাই, শোনেনও নাই, এই অবস্থায় আপনারা সাবজেক্ট চয়েস দিবেন, তাহলে বুঝতে পারছেন তো কখন কি হবে। এখন এই জায়গাটা একটু পড়েন, আমি এখানে খুব সুন্দর করে আপনাদের সঠিক দিক নির্দেশনা দিয়ে দিয়েছি যে আপনারা কি করবেন। এক্ষেত্রে কোটাধারী শিক্ষার্থীদের সিট সংখ্যা কতগুলা, এখানে আমি বলে দিয়েছি। কোটার সিট সংখ্যা যেহেতু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় পূর্ববর্তী সময়েও স্পষ্ট করে বলেনি, তারা তাদের ইন্টারনাল বিষয় হিসেবে রাখছে। অ্যাজ এ রেজাল্ট আমি যা জিনিস দেখালাম সেগুলো কোটার সিট ব্যতীত, অর্থাৎ অ্যাকচুয়াল সিট হচ্ছে এইটা। তাহলে কোটার সিট কতটা? কোটার সিট বিশ্ববিদ্যালয় যেহেতু ইন্টারনালভাবে রেখে দিয়েছে, সুতরাং তাদের সার্কুলার যখন দিবে সেই সার্কুলার দেখে বুঝে বুঝে আবেদন করতে হবে। এক্ষেত্রে আমি বলবো যে বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা বেশি সেই বিশ্ববিদ্যালয়ের কোটার সিটও বেশি, কারণ টোটাল সিটের উপর পার্সেন্টেজ ধরে কোটার সিট বের করা হয়। তাহলে স্বাভাবিকভাবে আপনারা কোটা শিক্ষার্থীরা কীভাবে সিট নির্ণয় করবেন বা বুঝবেন কীভাবে কোন বিশ্ববিদ্যালয়ের সিট বেশি আছে, যে বিশ্ববিদ্যালয়ের সিটও বেশি সে বিশ্ববিদ্যালয়ের কোটার সিটও বেশি। ওকে, যেহেতু বিশ্ববিদ্যালয়গুলো স্পষ্ট কোনো কিছু উল্লেখ করেনি, স্বাভাবিকভাবে আপনাদের টোটাল সিট সংখ্যা কত সেটা স্পষ্ট করে বলা সম্ভব না। এক্ষেত্রে আপনারা কি করবেন না করবেন পরবর্তী আলাদা স্পেশাল একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে আমি ডিটেলস জানাবো। আর এখানে আমি 6টা র্যাঙ্কিংয়ে বিশ্ববিদ্যালয়গুলোকে সাজাইছি, এই র্যাঙ্কিংটা কেন হলো পরবর্তী ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। এবং সর্বোপরি খুবই গুরুত্বপূর্ণ একটা দিক নির্দেশনা, যেহেতু 2024-25 সেশনের নতুন সার্কুলারগুলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেয়নি, স্বাভাবিকভাবে পূর্ববর্তী তথ্য থেকে কিন্তু আমি এটা সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছি। স্টিল আপনারা তো দেখলেন কোথাও এটা দেখেন নাই। তো এখন এইটার আদলেই আপনারা নতুন সার্কুলার দেখে জাস্ট শুধু মিলানোর চেষ্টা করবেন, এই হাতে গোনা 2-4টা সিট একটু কম বেশি হয়ে যাবে। তাহলে ওই অনুসারেই আপনারা কি করবেন, কোন বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস দিবেন কি দিবেন না এই জিনিসটা নির্ধারণ করবেন। আর আমার ভিডিও তো আসতেছে যে কোন বিশ্ববিদ্যালয়ে কত পজিশন থেকে আপনারা সাবজেক্ট পাবেন, কিভাবে কি করবেন না করবেন তার ডিটেলসটা আমি বলে দিতেছি। তো স্বাভাবিকভাবে সিট সংশ্লিষ্ট বিষয়ে আশা করি আপনাদের কোনো সমস্যা নেই। একই সঙ্গে ভর্তি প্রক্রিয়া কিভাবে সম্পাদন হবে এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।